হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আমাদের ফ্লুইড মেকানিক্স প্লেলিস্টের তিন নম্বর ভিডিওতে উপস্থিত হচ্ছি। এখন হচ্ছে আমরা ছয় নম্বর প্রবলেম সলভ করব। এর আগের যতগুলো প্রবলেম ছিল আমরা এক আর দুই নম্বর ভিডিওতে সলভ করেছি। আর এই প্লেলিস্টের ফুল ডিটেলস, আসলে এই প্লেলিস্টে আমরা কি করতেছি এই সবগুলো হচ্ছে আমরা আগের ভিডিওতেই ডিটেলস ব্যাখ্যা দিয়েছি, এই কারণে আমি আর এইখানে এক্সট্রা কিছু বলতেছি না, আমি সরাসরি প্রবলেমেই যাচ্ছি। আচ্ছা, প্রবলেমটা আমরা আগে প্রথমে পড়ি। এখানে কি বলছে যে একটা rectangular gate two meter wide and one point five meter high is in a vertical plane, the gate is immersed vertically downward. তার মানে কি, এরকম একটা গেট আছে, সেই গেটটার হচ্ছে আমার উইথ যেটা সেটা হচ্ছে টু মিটার, ঠিক আছে, আর এটার হাইট যেটা সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এই ডিটেলসগুলো আমাদের আছে। In a vertical plane the gate is immersed in a vertically downward. Vertically downward বলতে কি, এটা হচ্ছে একদম সরাসরি এরকম লম্বাভাবেই পানির ভিতরে ডোবানো আছে, ঠিক আছে। The top side being at a depth of three meter below the free surface. তার মানে এটার যে টপ সারফেস আছে এটা হচ্ছে ফ্রি সারফেসের কত মিটার, তিন মিটার নিচে আছে। Find the force exerted by the water on the gate and the position of center of pressure. আচ্ছা, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, ফোর্সটা বের করতে হবে। ফোর্স হচ্ছে কি ফোর্স, ওয়াটারের ফোর্স। তাহলে আমরা প্রথমে সূত্র জানি, ওয়াটারের ফোর্সের ক্ষেত্রে আমরা হচ্ছে সূত্র জানি কি, সূত্র হচ্ছে এফ is equal to, আচ্ছা এক সেকেন্ড, আচ্ছা ওয়াটার ফোর্সের কারণে আমাদের যেই সূত্রটা, ওয়াটারের ফোর্সের কারণে যে সূত্রটা আসবে সেটা হচ্ছে F is equal to P into P into A, ঠিক আছে। তাহলে এই পিটা কি, পিটা হচ্ছে ওয়াটারের প্রেশার, আর এরিয়াটা কি, এরিয়াটা হচ্ছে আমাদের যতটুকু সারফেসের এরিয়া আছে, অর্থাৎ এই যে যে প্লেটটা ভার্টিক্যালি ডাউনওয়ার্ডে আছে এইটার প্লেটের এরিয়াটা হচ্ছে আমাদের এ। তাহলে পি is equal to আবার কি, P is equal to H rho G into হচ্ছে এ। এই এইচটা কি, এই এইচটা হচ্ছে যে এই বস্তুটার সিজি যেই ডেপথে আছে টপ সারফেসের সেই সিজি এর ডিস্টেন্স। তাহলে এখান থেকে এই ডিস্টেন্সটুকু হচ্ছে আমাদের থ্রি মিটার, ঠিক আছে। আর এই পয়েন্টটা ধরলাম হচ্ছে আমরা সিজি, তাহলে এই ডিস্টেন্সটুকু কতটুকু, এই ওয়ান পয়েন্ট ফাইভের অর্ধেক, তার মানে হচ্ছে এটুকু কত, zero point seven five meter, ঠিক আছে। তাহলে আমরা এবার ভ্যালু বসাই, এইচ is equal to তাহলে আবার কত, three plus point seven five, তার মানে হচ্ছে three point seven five meter into rho. আমরা ওয়াটারের ক্ষেত্রে রো এর ভ্যালু কত জানি, এক হাজার, তাহলে এক হাজার ইন্টু হচ্ছে nine point eight into area কতটুকু, এরিয়া হচ্ছে two meter into one point five meter, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে one one zero three six two point five newton, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফোর্স, কতটুকু ফোর্স এই ওয়াটারের উপর কাজ করতেছে সেটা। এরপরে যেই পার্টটা আমাদের বের করতে বলছে সেটা হচ্ছে কি বলছে আমাদের সেন্টার অফ প্রেশার, ঠিক আছে? এখন সেন্টার অফ প্রেশার জিনিসটা কি, এটা একটু আগে বুঝি। সেন্টার অফ প্রেশার বলতে বোঝায় এই যদি আমার ইমার্সড সারফেসটা হয়, ঠিক আছে, এই পয়েন্টে প্রতিটা পয়েন্টেই তো একটা প্রেশার কাজ করতেছে, তাই না? এই প্রতিটা প্রেশার পয়েন্টের একটা রেজাল্টেন্ট যেই পয়েন্টের থেকে পাস করবে, অর্থাৎ আমি যদি এই প্রতিটা পয়েন্টের প্রেশারগুলো যোগ করি, যোগ করার পরে আমি যদি এই পয়েন্টে কতটুকু প্রেশার কাজ করতেছে, ঠিক আছে, সেটা যোগ করলে এই টোটাল সম্পূর্ণ অংশের ভ্যালুর যোগফলের সমান হবে। তাহলে এই যে যেই ডিস্টেন্স প্রেশার যে পয়েন্টে কাজ করতেছে টপ সারফেসের, সেই ডিস্টেন্সটা হচ্ছে আমাদের সেন্টার অফ প্রেশার। এখন এই ডিস্টেন্সটারে আমরা এইচ স্টার ধরতেছি, ঠিক আছে? এইচ স্টারের সূত্রটা কি? এইচ স্টারের সূত্রটা হচ্ছে H star is equal to H bar plus I G by A into H bar, ঠিক আছে? এই এইচ বারটা কি ছিল? এই এইচ বারটা ছিল ওই যে আমরা আগে যে এইচটা ইউজ করলাম সেই এইচটা, অর্থাৎ টপ সারফেসের থেকে সেন্টার অফ গ্র্যাভিটি বা সিজি এর যে ডিস্টেন্স সেটা হচ্ছে এইচ বার, ঠিক আছে? তাহলে এইচ বারের ভ্যালুটা বসাই আমরা। এইচ বারের ভ্যালু হচ্ছে আমরা জানি three point seven five plus হচ্ছে আইজি। এই আইজিটা কি? আইজি হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া। আইজি এর ভ্যালু আমরা তো জানি কীভাবে আসে, B H cube by twelve, ঠিক আছে? এখানে বি কত? বি হচ্ছে আমার টু, আর এইচ কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তার কিউব বাই হচ্ছে টুয়েলভ। এটার ভ্যালু বের করলে এটার ভ্যালু আসবে হচ্ছে zero point five six two five meter, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি পাইলাম, এটা meter to the power four, এটা হচ্ছে আইজি এর ভ্যালু। তাহলে আইজি এর ভ্যালু আমরা বসাই zero point five six two five into the power four by area. Area কত ছিল আমাদের? Two into one point five into H bar কত? Three point seven five meter. এটা ক্যালকুলেশন করলে আমার যেই ভ্যালুটা আসে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট মিটার। তার মানে আমার এইচ স্টার বা সেন্টার অফ প্রেশারের যে ডিস্টেন্স সেটা হচ্ছে থ্রি পয়েন্ট এইট মিটার, অর্থাৎ বলা যায় এই যে থ্রি মিটার আর এই যে এতটুকু, এই পয়েন্টটা হচ্ছে আমার সেন্টার অফ প্রেশারটা কাজ করতেছে। আচ্ছা, এইখানে এই যে সেন্টার অফ প্রেশারের যে সূত্রটা, এই সূত্রটা কীভাবে আসছে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা সূত্র। আপনারা যদি চান তাহলে কমেন্ট করতে পারেন, তাহলে আমি আমার সামনের কোনো একটা ভিডিওতে এই সূত্র ডেরিভেশনটা খুব সহজে দেখানোর চেষ্টা করবো। যে মানে সহজে বলতে ঠিক আমাদের যতটুকু দরকার ততটুকুই, খুব বেশি এখানে ডেরিভেশন বা খুব বেশি ডিটেলস আমাদের এখানে দরকার হবে না, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা আমাদের পরবর্তী প্রবলেমে চলে যাই। আচ্ছা, পরবর্তী প্রবলেমে কি বলছে? এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে a wood of five K G, অর্থাৎ পাঁচ কেজি ওজনের একটা কাঠ ফ্লোটস ইন ওয়াটার, মানে সেটা হচ্ছে পানিতে ভাসমান অবস্থায় আছে। If the wood contains sixty percent of its volume at the time of floating, then G is equal to what? এই জি বলতে আসলে বোঝাইছে হচ্ছে কি স্পেসিফিক ঠিক আছে, জি। তাহলে আমরা জিটা বের করব, কিন্তু এর স্পেসিফিক গ্র্যাভিটিটা বের করতে হবে। কিন্তু তার আগে আমাদের যেই জিনিসটা বোঝার দরকার সেটা হচ্ছে যে এখানে কোশ্চেনে আসলে বোঝাইছে কি। কোশ্চেনে যেই জিনিসটা বোঝাচ্ছে যে if the wood contain sixty percent of its volume at the time of floating, তার মানে বোঝাচ্ছে যে এই আমাদের উডটা যদি এরকম হয়, ঠিক আছে, এই উডের সিক্সটি পার্সেন্ট ভলিউম কী হবে, ভাসমান অবস্থায় আছে, ঠিক আছে। তার মানে এই হচ্ছে উড, এই উডের ধরলাম এই নিচের অংশটা হচ্ছে ডুবন্ত অবস্থায় আছে, তাহলে এই উপরের পার্টটা হচ্ছে আমাদের সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কি বলছে, if the wood contain sixty percent of its volume at the time of floating, তার মানে এই সিক্সটি পার্সেন্ট ভলিউমটা ফ্লোটিং অবস্থায় আছে। এখন আমরা এটা কি জানি, আমরা ওয়াটারের ক্ষেত্রে জানি কি ওয়াটারের বয়েন্সি ইফেক্টের কারণে কি হয়, একটা নিচে থেকে একটা প্রেশার আসে, এই প্রেশারের কারণে হচ্ছে বস্তু ভেসে থাকে। এখন এই ওয়াটার কতটুকু ভাসে, ওয়াটার উপরে বস্তু, ওয়াটার ঠিক যতটুকু ওয়াটার ডিসপ্লেস করতে পারে, যতটুকু ভলিউমের ওয়াটার কোনো একটা বস্তু ডিসপ্লেস করতে পারবে, ঠিক ততটুকু অংশই হচ্ছে ভাসমান অবস্থায় থাকে, ঠিক আছে। তাহলে কোনো একটা জিনিস যদি ভাসতে হয়, ঠিক আছে, তাহলে আমরা কি জানি ওই বস্তুটার ডেন্সিটি, ডেন্সিটি অফ ধরলাম সলিড, সেটার ডেন্সিটি কি হতে হবে, আমাদের ওয়াটারের ডেন্সিটির থেকে কম হতে হবে। ওয়াটারের ডেন্সিটির থেকে কম হইলেই হচ্ছে সেই বস্তুটা ভাসবে। এখন এখানে যেহেতু বলছে যে সিক্সটি পার্সেন্ট উড হচ্ছে ভাসতেছে, তার মানে আমাদের ভলিউম অফ ওয়াটার যতটুকু ডিসপ্লেস হবে সেটা হবে কি ওই উডের একদম মানে সিক্সটি পার্সেন্ট উডের সমান হইতে হবে। তাহলে এই যে যে ভলিউম অফ উড, ঠিক আছে, এই ভলিউম অফ উডের সিক্সটি পার্সেন্ট হবে কি আমাদের ভলিউম অফ ওয়াটার। কেন? কারণ এই সিক্সটি পার্সেন্ট যেহেতু ভাসতেছে, তার মানে সিক্সটি পার্সেন্ট পরিমাণ ভলিউমের ওয়াটার সেই বস্তুটাকে ডিসপ্লেস করছে, এই কারণেই সিক্সটি পার্সেন্ট ভাসতেছে। তাহলে ভলিউম অফ উডের সিক্সটি পার্সেন্ট হবে কি ভলিউম অফ ওয়াটার, ঠিক আছে। তাহলে এখানে যে জিনিসটা, এই বস্তুটা যদি ভাসমান অবস্থায় থাকতে হয় তাহলে কি করতে হবে, এই বস্তুটার ওয়েট যতটুকু বা এই যে যতটুকু অংশ ভাসমান অবস্থায় আছে সেটুকুর ওয়েট এবং ওয়াটারের ওয়েট কি আমাদের সেম হইতে হবে, ঠিক আছে। ওই যতটুকু ওয়াটার সে ডিসপ্লেস করছে সেই ওয়াটারের ওয়েটটা সেম হইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, এখানে যে জিনিসটা লেখা যায় সেটা হচ্ছে যে ওয়েট অফ উড, ঠিক আছে, W T is equal to হচ্ছে ওয়েট অফ ওয়াটার, ঠিক আছে, weight of wood is equal to weight of water. এখন এই ওয়েট অফ উডকে যদি আমরা ভাঙাই তাহলে কি লেখা যায়, rho of wood into volume of wood into হচ্ছে জি is equal to কী হবে, rho of water into volume of water into G. এখন এই দুই সাইড দিয়ে জি জি কাটা যায়, আর এই যে যে ভলিউম অফ উড আছে এই ভলিউম অফ উডটা আমরা কিন্তু একটু আগে বের করছি যে volume of water is equal to sixty percent of volume of wood, ঠিক আছে। তাহলে এই জিনিসটাকে আমরা ট্রান্সফার ট্রান্সফার করবো সেইভাবে। এখানে কি লেখা যায়, এই যে gamma of wood into sixty percent মানে কত, সিক্সটি বাই একশো ইন্টু উড, ঠিক আছে। এই ওয়াটারের থেকে হচ্ছে আমরা উডে নিয়ে আসলাম, আর এই পাশে তো এই জিনিসগুলো ওরকমই থাকবে। আচ্ছা, এখানে গামা না, এখানে হচ্ছে রো ছিল, গামা দিয়ে দিছে, রো অফ উড কিন্তু হচ্ছে ভলিউম অফ উড। তাহলে এই দুই পাশ থেকে এই ভলিউম ভলিউম কাটা যাচ্ছে, ভলিউম ভলিউম কাটলে আমাদের যেটা থাকতেছে সেটা হচ্ছে উড বাই হচ্ছে রো অফ ওয়াটার, এটা is equal to কত, সিক্সটি পার্সেন্ট। এখন এই জিনিসটাই কিন্তু আমাদের স্পেসিফিক গ্র্যাভিটি। স্পেসিফিক গ্র্যাভিটি কী ছিল? স্পেসিফিক গ্র্যাভিটি ছিল হচ্ছে rho of something solid R rho of water, ঠিক আছে, অথবা রো অফ রো না sorry gamma of water by হচ্ছে গামা অফ সলিড, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা আমি আবার লিখি, gamma of something solid by gamma of water, ঠিক আছে। এটাই ছিল হচ্ছে আমাদের স্পেসিফিক গ্র্যাভিটি। এখানেও কিন্তু সেই একই জিনিসই আসছে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে কি স্পেসিফিক গ্র্যাভিটির ভ্যালু হচ্ছে সিক্সটি পার্সেন্ট তো আর হয় না, এটা আসলে হবে কি সিক্সটি বাই একশো, তার মানে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স। তার মানে এই জিএস এর যে ভ্যালুটা সেটা হচ্ছে আমরা পয়েন্ট সিক্স পেলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পরবর্তী প্রবলেম, এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রবলেম। এই প্রবলেমটা কি একটু একবার পড়ি আমরা। Water is flowing in a fire hose, ঠিক আছে। ফায়ার হোস বলতে গিয়ে যেটা বোঝায় অর্থাৎ হচ্ছে যে অগ্নি নির্বাপন যেই পাইপটা থাকবে সেই ফায়ার হোস, ওর পাইপের ভেতর থেকে হচ্ছে আমার ওয়াটার ফ্লো করতেছে। Water is flowing in a fire hose with a velocity of one meter per second and a pressure of দুশো kilopascal. At the nozzle, the pressure decreases to atmospheric pressure to one zero one point three kilopascal. অর্থাৎ হচ্ছে আমাদের যেই নজল থেকে পানিটা বের হবে সেইখানে হচ্ছে প্রেশার কমে অ্যাটমসফিয়ারিক প্রেশারে আসতেছে, যে অ্যাটমসফিয়ারিক প্রেশারের ভ্যালুটাই জাস্ট এখানে এই যে দেওয়া আছে one zero one. There is no change in height, হাইটের চেঞ্জ নাই বলতে কি এই যে এই পাশেও পাইপটা যেই লেভেলে আছে, ঠিক আছে, এই পাশে এই পাশেও পানিটা মানে আমাদের যদি নিচে এরকম হাইট থাকে সেই হাইটের থেকে সেম লেভেলেই আছে। Calculate the velocity of the water existing the exiting the nozzle, তার মানে আমাদের এই নজলের থেকে পানি বের হওয়ার সময় তার ভেলোসিটি যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের বের করা লাগবে, ঠিক আছে। তাহলে এই সমীকরণটা বা এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বার্নলিস ইকুয়েশন লাগবে। বার্নলিস ইকুয়েশন কী ছিল? বার্নলিস ইকুয়েশন আসলে যেটা ছিল সেটা হচ্ছে যে প্রেশার হেড সবসময় কনস্ট্যান্ট থাকে। প্রেশার হেড বলতে কি বোঝায়, আমরা এইখানে কোনো একটা বস্তুর প্রেশার সেটা হচ্ছে এখানে ধরলাম হচ্ছে আমাদের একটা ওয়াটার আছে, ঠিক আছে, এই এই হাইট পর্যন্ত ওয়াটার আছে, তাহলে এই যে নিচের যে পয়েন্ট, এই পয়েন্টে প্রেশার আমরা পি is equal to কি লিখতে পারি, P is equal to H rho G. এখন এখান থেকে যদি আমরা এইচ এর ভ্যালুটা বের করে নিয়ে আসি, এই এইচ is equal to কি লেখা যায়, পি বাই রো জি। এই যে যেই এইচ, এই এইচটাকে বলে হচ্ছে প্রেশার হাইট, প্রেশার হাইট অথবা হাইট অফ প্রেশারও বলা যায়, যেটাই বলি। এখন এটা বলতে আসলে কি বোঝায়, আমরা হচ্ছে কোনো একটা বস্তুর এই গামার ভ্যালু যদি জানি আর প্রেশারটা যদি জানি, তাহলে ওইখানে কতটুকু হাইট আছে সেই সেটার মাধ্যমেই আমরা হচ্ছে এটার প্রেশারটা প্রকাশ করতে পারি। তার মানে কি, তার মানে ধরলাম হচ্ছে আমরা এখানে হচ্ছে এত হাইটের হচ্ছে ওয়াটার আছে, ঠিক আছে। তাহলে এখানে ওয়াটারের যে প্রেশার হাইট সেটা হবে হচ্ছে H is equal to P by rho g, ঠিক আছে। এখন এখানে ওয়াটারের ক্ষেত্রে যতটুকু প্রেশার, সেই প্রেশারটা আমাদের সেম পরিমাণ প্রেশার যদি আমি ইসের মাধ্যমে দিতে চাই, মানে পারদের ভিতরে, পারদের মাধ্যমে, তাহলে পারদের ক্ষেত্রে কী হবে, তার হাইট তুলনামূলক কম হবে, ঠিক আছে। এইভাবে করে হচ্ছে আমরা এই প্রেশার হাইটটা প্রকাশ করি। যাই হোক, প্রেশার হাইটটা গেল। আমাদের মেইন যে বার্নলিস ইকুয়েশন ছিল, বার্নলিস ইকুয়েশন হচ্ছে আমরা আসলে প্রেশার হাইটগুলো বের করি। প্রেশার হাইটগুলো বের করি কীভাবে, অর্থাৎ এই যে এই পাইপের এই যে এই পাশে যেই নজল অংশটা রয়েছে বা যেই অংশটা রয়েছে আর এই পাশে যেই অংশটা রয়েছে, ঠিক আছে, এটা আমরা ধরলাম হচ্ছে এ আর এটা ধরলাম হচ্ছে বি। তার মানে এই হাইট অফ এ হবে হচ্ছে প্রেশার হাইট যেটা, সেটা হবে হচ্ছে হাইট অফ বি, ঠিক আছে। কারণ এটাকে যদি আমরা একটু ভাঙায় লিখি তাহলে এটা লেখা যায় এই এর যেই ডেটাম হেড, ডেটাম হেড বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে জেড এ, মানে হচ্ছে নিচের থেকে যতটুকু উচ্চতায় আছে, আর এই পাশেরটা জেড বি। এই জেড এ এটা হচ্ছে ডেটাম হেড প্লাস আমরা বের করবো হচ্ছে প্রেশার হেড। প্রেশার হেডটা কি, P by rho g plus এবার হচ্ছে velocity head V square by twice g. এইটা is equal to হবে কি ওই বি অংশের, মানে এগুলো সব কিন্তু আমাদের এর ক্ষেত্রে, এটা এ এটা এ, সবগুলো is equal to হবে কি বি অংশেরটার সমান। তাহলে Z B plus P by হচ্ছে রো জি, এটা কোন অংশের, এটা হচ্ছে বি অংশের, plus V square by twice g, এটাও কি বি অংশের, ঠিক আছে। এখন এই কোনটা দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমরা আরও একবার একটু বলি। এই জেড এ দ্বারা বোঝাচ্ছে যে এই হাইট কতটুকু হাইটে আছে, কারণ আমরা জানি কি হাইটের চেঞ্জ হলে ওর ভিতরে প্রেশারের চেঞ্জ হবে। আর এই যে পি বাই রোজি এটা কি, এটা হচ্ছে আমাদের এই ওয়াটারটার আমি যে পয়েন্টে প্রেশারটা বের করবো সেটা টপ পয়েন্টের থেকে যতটুকু উপরে বা নিচে আছে সেটার কারণে যেই প্রেশারটা আসবে সেই প্রেশারের head. R V square by two S G এই অংশটা কি, এর ভিতরে যখন ওয়াটার যাবে তখন কি এর একটা ভেলোসিটি থাকবে, এই ভেলোসিটির কারণে এর ভিতরে যে হেড বা প্রেশার হেড তৈরি হবে সেটা হচ্ছে V square by two S G, ঠিক আছে। এবার হচ্ছে আমরা কোশ্চেনটা সলভ করি, ঠিক আছে। তাহলে সূত্রটা কি, সূত্রটা হচ্ছে আমাদের Z A is equal to P by sorry plus P by rho g plus V square by twice g is equal to হবে Z B plus P by Rho g plus V square by twice g. কারণ এখানে যে জিনিসটা হচ্ছে এই Z A R Z B হচ্ছে সেম, তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে যে জিনিসটা বলে দিছে যে এরা দুইজনে হচ্ছে একই হাইটে আছে, যে there is no change in height, তাহলে হাইটের কোনো চেঞ্জ নেই, গেল। এরপরে হচ্ছে আমরা কি বের করবো? প্রেশার। তাহলে প্রেশার আমাদের যেই জিনিসটা বলছে যে water flowing in a hose at the velocity এত, আর প্রেশার বলছে কত? দুইশো কিলো প্যাসকেল। তার মানে বাম সাইডের যেই অংশ সেই অংশের প্রেশার হচ্ছে আমার দুইশো কিলো প্যাসকেল। তাহলে আমরা মান বসাই, এখানে আসবে হচ্ছে দুইশো into ten to the power three. এটা দুইশো থেকে ten to the power three করলে কি আসলো আমাদের মিটার, সরি অনলি প্যাসকেল এককে আসলো। রো এর ভ্যালু কত? রো এর ভ্যালু হচ্ছে এক হাজার, আর জি এর ভ্যালু কত? জি এর ভ্যালু হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান, ঠিক আছে, করলাম। প্লাস হচ্ছে ভি কত? ভি আমাদের এখানে কি বলা ছিল? হ্যাঁ ভি বলা আছে, ভি বলা আছে কত? এই যে ওয়ান মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তাহলে এটা হবে হচ্ছে one square by two into nine point eight one is equal to কি, এই পাশের প্রেশার কত? এই পাশের প্রেশার ছিল হচ্ছে আমাদের কি বলছিল, অ্যাটমসফিয়ারিক প্রেশার ছিল, তাহলে এটা one zero one point three into ten to the power three, এটা কি কিলো প্যাসকেল এককে ছিল, ঠিক আছে। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এই ভ্যালুটা। আর তাহলে হচ্ছে বাকি যে পার্টটা সেটা হচ্ছে রোজি। রো কত? রো কিন্তু এখানেও এক হাজার, কারণ কি আমাদের ওয়াটার তো দুই জায়গায় ওয়াটারই আছে, nine point eight one plus হচ্ছে ভি স্কোয়ার। এখন আমাদের কিন্তু বের করতেই বলছে হচ্ছে ভি স্কোয়ার, তার মানে এই ভি স্কোয়ার ভ্যালুটা আমি জানি না, V square by two into কত, নাইন পয়েন্ট এইট, ঠিক আছে। এখন এই পাশে সবগুলোই কিন্তু এ দেয়া লাগবে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা বি। তাহলে এই ভি বি এর ভ্যালুটা আমি জানি না, এখান থেকে ক্যালকুলেশন করলে ভি বি এর যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে fourteen point zero eight metre per second, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার হচ্ছে আমাদের নয় নম্বর প্রবলেম। এই প্রবলেমটা সহজ কিন্তু একটু ক্রিটিক্যাল আছে, মানে ইম্পর্ট্যান্ট জিনিসটা একটু ভালো করে বুঝি। কি বলছে, এ পনেরো centimetre diameter pipe carries a flow of seventy litre per second, ঠিক আছে। আচ্ছা আমি এটা একটু আঁকি, পনেরো সেন্টিমিটার ডায়ামিটার, তার মানে এইটার যে ডায়া সেই ডি is equal to কত, পনেরো centimetre. Diameter pipe carries a flow, তার মানে এই পাইপের ভেতর দিয়ে আমার ওয়াটার ফ্লো করতেছে, সেই কিউটা কত, কিউ হচ্ছে seventy litre per second of an oil of এত, মানে এই এইখানের ভেতর দিয়ে যেই অয়েলটা যাচ্ছে সেই অয়েলের জি দিয়ে আছে, জি কি ছিল আমাদের স্পেসিফিক গ্র্যাভিটি, এই জি কত, point seven five metre. At a section of পনেরো সেন্টিমিটার অ্যাবভ the datum, ঠিক আছে? অ্যাট এ সেকশন অফ পনেরো সেন্টিমিটার অ্যাবভ the datum, তার মানে এইটা যেইখান থেকে যাচ্ছে সেটা হচ্ছে যেই সেকশনটা আসলে আমরা কনসিডার করতেছি সেই সেকশনটা আসলে ডেটামের থেকে কতটুকু উপরে আছে, এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার উপরে, ঠিক আছে? তাহলে পনেরো সেন্টিমিটার, পনেরো centimetre above the datum, the pressure is vacuum of two centimetre mercury. তার মানে এইখানে যেই প্রেশারটা কাজ করতেছে সেটা ভ্যাকিউম প্রেশার। ভ্যাকিউম প্রেশার মানে কি? সেটা হচ্ছে নেগেটিভ প্রেশার, অর্থাৎ এই নেগেটিভ প্রেশারের যেই হাইট, সেই হাইট অফ প্রেশার সেটা দেওয়া আছে কত, সেটা হচ্ছে মাইনাস টু সেন্টিমিটার অফ কি মার্কিউরি, এটা হচ্ছে এইচ জি, মার্কিউরি প্রেশার দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এরপরে যে জিনিসটা বলছে, if kinetic energy correction factor for this section is one point one, অর্থাৎ এখানে হচ্ছে আলফার ভ্যালু দেওয়া আছে। এখন এই আলফার ভ্যালুটা কি আর কাইনেটিক এনার্জি কারেকশন ফ্যাক্টর কি? কাইনেটিক এনার্জি আমাদের যেটা ছিল সেটা কি আমরা যে ভেলোসিটি হেডে ইউজ করছিলাম V square by two S G. এখন এখানে কারেকশন ফ্যাক্টর বলতে কি বোঝাচ্ছে, এখানে জাস্ট এই আলফাটা জাস্ট গুণ হবে, ঠিক আছে? মানে এত দিয়ে গুণ করলে সেটা হচ্ছে কারেক্ট হবে, এটা হচ্ছে বোঝাইছে correction factor. The total head at the section in metre of the oil is, তার মানে এই যে যে বাইরে থেকে যে অয়েলটা বের হবে এই পয়েন্টে হাইট কতটুকু, প্রেশার হাইট, ঠিক আছে? টোটাল হেড যেটা অর্থাৎ প্রেশার হাইটটাই বের করতে বলছে। তাহলে আমরা বার্নৌলির ইকুয়েশন যেটা জানতাম সেটা কি ছিল, সেটা হচ্ছে আমাদের বাম সাইডে আমরা যেটা বের করতাম সেটা কি ছিল, প্রথম ছিল হচ্ছে আমাদের ডেটাম হেড, তারপরে ছিল হচ্ছে প্লাস প্রেশার হেড। এখন প্লাস এইখানে প্রেশার হেড প্লাস হবে না, কারণ কি এখানে হচ্ছে যেহেতু আমাদের বলছে যে হাইটটা নেগেটিভ, তাহলে নেগেটিভ হাইট, তার মানে এখানে হবে হচ্ছে পি বাই, আচ্ছা নেগেটিভ না, এটা আমি পরে হচ্ছে হাইটের সাপেক্ষে নেগেটিভ দিব না, আমাদের মেইন সূত্রটা আগে লিখি, সেটা কি ছিল P by rho G in plus হচ্ছে V square by twice G, তার সাথে কি একটা আলফা আছে। এখন আমি এক এক করে বসাই, এখানে প্রথমে যেই জেড এর যেই ভ্যালুটা, ঠিক আছে, আচ্ছা এটাই কিন্তু আমাদের এই পাশের হাইটের সমান হবে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের হাইটের সমান। এখন আমাদের বের করতেই বলছে কিন্তু এই পাশের হাইট, আমাদের এই পাশের কিন্তু কোনো ভ্যালু বের করতে বলেনি, এই পাশে বলছে কতটুকু প্রেশার হাইট বা প্রেশার হেড সেটা। তাহলে জেড এর ভ্যালু কত, জেড এর ভ্যালু হচ্ছে আমাদের প্রথমে বলা ছিল এই যে ফিফটিন সেন্টিমিটার, ফিফটিন সেন্টিমিটার থেকে যদি মিটার বানাই তাহলে zero point one five metre plus এই যে যেই প্রেশার, এই প্রেশারটা এখন আমাদের বের করা লাগবে। এই প্রেশারটা কি বলছিল, প্রেশারটা হচ্ছে দুই সেন্টিমিটার মার্কিউরি প্রেশার, ঠিক আছে। এখন দুই সেন্টিমিটার মার্কিউরি প্রেশার যদি হয় তাহলে আমাদের প্রেশার হবে কি P is equal to H rho G into মার্কিউরির যে স্পেসিফিক গ্র্যাভিটি সেটা দিয়ে গুণ হবে, ঠিক আছে। কেন? কারণ আমরা কিন্তু এখানে যত কিছু হিসাব করি সব হচ্ছে ওয়াটারের সাপেক্ষে হিসাব করি। মার্কিউরির ক্ষেত্রে কিন্তু মার্কিউরির যেহেতু ঘনত্ব বেশি, স্পেসিফিক গ্র্যাভিটি বেশি, কারণে স্পেসিফিক গ্র্যাভিটি দিয়ে গুণ করে আমাদের প্রেশারটা বের করতে হবে। তাহলে হাইট কতটুকু, হাইট বলছে হচ্ছে আমাদের মাইনাস টু সেন্টিমিটার, মানে ten to the power minus two into rho এর ভ্যালু কত এক হাজার ইন্টু জি কত nine point eight one into মার্কিউরির specific gravity কত আমরা জানি থার্টিন পয়েন্ট সিক্স। এটা দিয়ে ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে, আমি বের করে দেখি, আচ্ছা এটা হচ্ছে আসবে two point six six kilo newton, two point six six kilo newton per meter square, ঠিক আছে। Two into ten to power minus minus two into এক হাজার into nine point eight one into thirteen point six, ঠিক আছে। এখন এটা হচ্ছে কিলো নিউটন এককে, আমরা একবারই কিলো নিউটন, আসলে এটা নিউটন এককে বেরোবে, কিলো নিউটনে কনভার্ট করে দিলাম, ঠিক আছে, গেল। এরপরে হচ্ছে তাহলে এই এটার ভ্যালু বসাই two point six six into ten to the power three. এখন এখানে যে ঝামেলাটা আছে সেই ঝামেলাটা হচ্ছে যে এই গামা কিন্তু আমরা বসাই হচ্ছে ওয়াটারের ক্ষেত্রে এক হাজার into nine point eight one, কিন্তু এইখানে এই যে যেই লিকুইডটা আমাদের এর ভিতর দিয়ে পাস করতেছে সেটা কিন্তু ওয়াটার না, সেটা একটা স্পেসিফিক গ্র্যাভিটি নির্দিষ্ট আছে। এর ভিতরে যদি ওয়াটার পাস করতো তাহলে আমরা ওই সূত্র দিয়ে হতো। তাহলে কি করতে হবে, এখানে যে স্পেসিফিক গ্র্যাভিটি সেটা আবার এখানে গুণ করতে হবে। তাহলে এটার স্পেসিফিক গ্র্যাভিটির ভ্যালু কত বলছিল যেন আমাদের, বলছিল হচ্ছে ওয়ান পয়েন্ট, আচ্ছা দেখে আসি একবার, হ্যাঁ পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে কী করতে হবে আমাদের, গুণ করতে হবে। তাহলে এটা হবে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাই দিয়ে কী করতে হবে গুণ। আচ্ছা প্লাস আলফা, আলফার ভ্যালু কত one point one into V কত, ভি এর ভ্যালু কি দেওয়া ছিল আমাদের, ভি এর ভ্যালু না, ভি এর ভ্যালু দেওয়া নেই। তাহলে কি করতে হবে আমাদের, ভি এর ভ্যালুটাও বের করতে হবে। তাহলে ভি এর ভ্যালুটা হচ্ছে আমরা একটু বের করি, ঠিক আছে। ভি এর ভ্যালুটা কীভাবে বের করবো, আমাদের এখানে কিন্তু কিউ দেওয়া আছে, কিউ দেওয়া আছে কতটুকু, কিউ দেওয়া আছে হচ্ছে সেভেন্টি লিটার পার সেকেন্ড। এটার থেকে যদি আমি মিটার কিউব পার সেকেন্ডে নিতে চাই তাহলে কী করতে হবে, ten to the power minus three দ্বিগুণ, তাহলে into ten to the power minus three meter cube per second, ঠিক আছে। এখন এটার থেকে তাহলে আমার কিউ এর ভ্যালু আসলো seventy into ten to the power minus three meter cube per second, ঠিক আছে। এখন আমরা কিউ is equal to কী জানি, কিউ is equal to হচ্ছে এ ভি, তাহলে ভি is equal to হচ্ছে কিউ বাই এ। তাহলে কিউ এর ভ্যালু বসান, কিউ এর ভ্যালু হচ্ছে seventy into ten to the power minus three, আচ্ছা সেভেন্টি ইন্টু বাই হচ্ছে নিচে কি এরিয়া। এখন এই পাইপের এরিয়া কতটুকু ছিল, পাইপের ডায়ামিটার ছিল হচ্ছে পনেরো সেন্টিমিটার, তাহলে এরিয়া হবে হচ্ছে পাই বাই ফোর ইন্টু পনেরো into ten to the power minus two.